হুজুরে খাইলেও দোষ, হুজুরে না খাইলেও দোষ,
হুজুরের অত গন্ধ কিয়া? তোর বাপ মরলে তোর মার বিয়া
সব দোষ হুজুরের। হুজুর তার নিজের বউ নিয়ে
হুজুরে যেবা যায়
পড়াইছে কেডা? তোর বাপ
হেঁটে
হেবাই দোষ।
মরলে জানাজা পড়াইব কেডা?
যাচ্ছে, কয় দেখছো নি কত বড় বেয়াদ্দব হুজুর,
হুজুরের অত।
এই ভিডিওটা খালি যারা হুজুরের দোষ ধরে তাদের জন্য এই ভিডিওটা, যারা খালি হুজুরের দোষ বিষয়ে ঘুরে তাদের জন্য এই ভিডিওটা।
মাইয়া লইয়া হাইটা যায়। হুজুরের জামা যদি একটু বড় হয় কয় হুজুররাই কাপড়ের দাম বাড়াইছে, ছোট হইলে কয় টেডি হুজুর, পেট বড় হইলে কয় পরের বাড়ি খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে, চিকন চাকন শুকনা হইলে কয় মাদ্রাসায় পড়ে লাভ কি, এরা তো খাইতেও পারে না।
হুজুরদেরকে সম্মান করা শিখবেন, শিখুন, হুজুরকে সম্মান করবেন।
দাওয়াত খাইতে যাইয়া একটু বেশি খাইলে কয় হুজুররা পরের খাওয়ান পাইলে এইরকম একটু বেশি খায়, কম খাইলে কয় হুজুর আজকে আর কয় জায়গা দাওয়াত আছে। হুজুর একটু দামি পোশাক পরলে কয় অহংকারী, কম দামি পোশাক পরলে কয় ফকিন্নি। হুজুর একটু ইংরেজি বললে কয় ভাব মারায়, আর ইংরেজি না বললে কয় খ্যাত। অনেকে আবার কয় এই দেশটারে হুজুররাই শেষ করছে। অমুসলমান, কুত্তা মরে, ছাগল মরে, বিড়াল মরে, জানাজা হয় না। এই বাংলার জমিনে যদি ওলামা একরাম না থাকতো তোমার মরণটাও কুত্তার মতো জানাজা ছাড়া হইতো। আরে তোমার বাপ মায়ের বিয়েটা যদি হুজুর না পড়াইতো তাহলে তো তুমি হারামজাদা হইতা, না জায়েজ জারজ সন্তান হইতা। তোমারে তো সহিভাবে পয়দা করার ক্ষেত্রে হুজুরের অবদান।